হলিউডের বিভিন্ন মুভি, বিশেষ করে স্পাইডারম্যান বা ট্রান্সফর্ম জাতীয় মুভিতে এ ধরনের বিভিন্ন রকমের ইফেক্ট দেখা যায়। চলুন ব্লেন্ডারে কিভাবে খুব সহজেই এ ধরনের ইফেক্ট তৈরি করবেন আজকের টিউটোরিয়ালে দেখিয়ে দিই।
এই ধরনের ইফেক্ট তৈরি করার জন্য আপনাকে চলে যেতে হবে ব্লেন্ডারে। ব্লেন্ডারে আসার পরে আপনি সবকিছু এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনাকে আইভিজেন নামে যে ব্লেন্ডার অ্যাডনটি রয়েছে সেই ব্লেন্ডার অ্যাডনটি অ্যাক্টিভ করে নিতে হবে। ব্লেন্ডার অ্যাডনটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রিফারেন্সে। প্রিফারেন্সে আসার পরে অ্যাডন আছে, অ্যাডনের ভিতর দিয়ে আপনাকে এখানে সার্চ বারে লিখতে হবে IVY IVGEN IVGen। এই যে আমারটা এখানে টিকমার্ক করা আছে, আপনারটা নাও থাকতে পারে, আপনি টিকমার্কটা অন করে দেবেন। আচ্ছা, এখানে যদি আপনি আইভিজেন খুঁজে না পান তাহলে আপনি চলে যাবেন সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনাকে লিখতে হবে IVGen add-on Blender. লেখার পরে সার্চ দেবেন, এই যে এখানে চলে আসবে। চলে আসার পরে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন যে গেট অ্যাডন। গেট অ্যাডন আসার পরে এখানে দেখেন drag and drop into Blender. এটাকে ড্রাগ করে ধরে সরাসরি ব্লেন্ডার ওপেন করে মাঝখানে এনে ছেড়ে দেবেন, অটোমেটিকলি ভাবে ইনস্টল হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আবারও এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে প্রিফারেন্সে যাবেন। প্রিফারেন্সে যাওয়ার পরে আপনি সার্চ বারে লিখবেন IVY IVGen, আইভিজেনটা টিকমার্ক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখন এ ধরনের ইফেক্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি মেশ নিয়ে নিতে হবে। তো আমি মানকিটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে মডিফায়ার অ্যাড করব, সাবডিভিশন সারফেস 2 করে দিচ্ছি, শেড স্মুথ করে দিচ্ছি, অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে, এখন দেখেন এই যে 3D কার্সরটি আমার কিন্তু মাঝখানে রয়েছে। আমি চাচ্ছি এখান থেকে আমার যেন ইফেক্টটি শুরু হয়। তো এটাকে আমি সরাসরি এভাবে দিলেও কিন্তু 3D কার্সরটা আমার এখানে চলে আসবে। কিন্তু এখানে অনেক সময় মিস্টেক হয়ে যায়, যেমন দেখাতে মিস্টেক করে। তো সেজন্য আপনি একটি ক্যামেরা নিয়ে নেবেন। যাদের 3D cursor set করতে সমস্যা হয় তারা সর্বপ্রথম একটি ক্যামেরা নিয়ে নেবেন। ক্যামেরা নেওয়ার পরে কন্ট্রোল অল্টার 0 প্রেস করে এন প্রেস করবেন। এন প্রেস করে ভিউ মোডে গিয়ে ক্যামেরা টু ভিউয়ে চলে যাবেন। যাওয়ার পরে এই যে আপনার অবজেক্টটি মাউসের স্ক্রল বাটন ঘুরিয়ে ঠিক জায়গা মতো রাখবেন। রাখার পরে এরপরে আপনি 3D বাটনটি এই যে এখান থেকে 3D cursor select করে যে জায়গায় সিলেক্ট করবেন ঠিক ওই জায়গাতেই হুবহু 360 ডিগ্রি অ্যাঙ্গেলেই 3D কার্সরটি ওই জায়গাতে থাকবে। আমি ক্যামেরা টু ভিউ অফ করে দিচ্ছি। আচ্ছা, হয়ে গেল আমাদের 3D cursor set করা। এখন আমাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে মেশটি আমি নেব সেটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এন বাটন প্রেস করবো। এন বাটন প্রেস করার পরে এই যে ক্রিয়েট নামে অপশনটি রয়েছে এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে এই যে আইভি জেনারেটর, দেখেন আপনি এখানে কি রয়েছে আইভি জেনারেটর। এখানে কিন্তু অ্যাড নিউ আইভিতে ক্লিক করলে কিন্তু এই যে দেখেন এরকম কিছু একটা চলে আসছে।
তো এরকম কিছু একটা চলে আসলেই হবে না, আপনাকে আপনার মন মতো পছন্দ মতো ভাবে নিলেই হবে না, আপনি একটা মাপ অনুসারে আপনার যাতে ইফেক্টটি অনেক সুন্দর হয় সেজন্য এখানে আপনাকে বেশ কিছু সংখ্যা নিজের মন মতো করে বসাতে হবে। তো যাই হোক, এখানে যে গ্রো লিপস আছে এটি বন্ধ করে দেব। এটি বন্ধ করে দেওয়ার পরে আমি এটি কেটে দিচ্ছি, আমি এটি 1 করে দিচ্ছি, 0.25 করে দিচ্ছি। আপনারা এখানে স্ক্রিনে যেটার সেগমেন্ট আমি যত দিয়ে দিচ্ছি সেটার সেগমেন্ট আপনারা ঠিক তত করে রাখাই সবচেয়ে ভালো হবে, তাতে করে আপনাদের প্রথম প্রথম কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে আপনারা ফাংশনগুলো নিজের মনের মতো করে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো হবে। যাই হোক, এই তো আমি আমার সেগমেন্টগুলো বসিয়ে দিয়েছি। এরপর আমি আমার ভিউপোর্টে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে তো আমি চাচ্ছি আমার কার্সরটি আরও একটু নিচে থাকুক। ওকে, এখান থেকে শুরু হোক। ওকে, তো আমি এখন অ্যাড নিউ আইভিতে ক্লিক করে দেব। দেখেন ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আমার কাঙ্ক্ষিত পরিমাণ আসে নাই। তাহলে আমি চাচ্ছি এটা আরও বড় হোক, আমার এই ইফেক্টের লেয়ারটা এখান দিয়ে এসে এখান দিয়ে এসে এখান দিয়ে এসে একেবারে এই পর্যন্ত চলে যায়। আচ্ছা, তাহলে কি করতে হবে, আমি ডিলিট করে দিচ্ছি এটা, আবারও 3D কার্সরটি আমি ঠিক মতো করে বসিয়ে নিচ্ছি। ওকে, বসিয়ে নেওয়ার পরে ওকে, তো আমি চাচ্ছি এই যে ম্যাক্স আইভি লেংথ, আমি চাচ্ছি এটা 5 মিটার হোক। হ্যাঁ, আচ্ছা, 5 মিটার দেওয়ার পরে অ্যাড নিউ আইভি। Wow, 5 metre অনেক বড় হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে, এই যে আইভিটা নিলাম, আইভি জেনটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই যে এখানে দেখেন একটা অবজেক্ট ডাটা প্রপার্টিজ, এই যে কার্ভ নামে কার্ভের মতো করে দেখাচ্ছে আর কি, অবজেক্ট ডাটা প্রপার্টিজে চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে আপনি জিওমেট্রিতে আসার পরে আপনি একটু নিচের দিকে আসবেন, আপনি ডেপথ একটু বাড়িয়ে দিতে পারেন। আমি যদি 2 করি, হ্যাঁ, তাহলে এগুলো একটু মোটা দেখা যাবে। আচ্ছা, এখন দেখেন স্টার্ট অ্যান্ড এন্ড ম্যাপিং। তো আমি যদি এটাকে, হ্যাঁ দেখেন মোটামুটিভাবে কিন্তু হ্যাঁ কাজ করছে। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা এটাকে কালার করে নেব। সর্বপ্রথম এটাকে কালার করব। আমরা ভিউপোর্ট শেডিং মোডে চলে যাব। চলে যাওয়ার পরে ম্যাটেরিয়াল প্রিভিউ, নিউ, নিজের মনের মতো একটি কালার দিয়ে দিচ্ছি। চাচ্ছি এই কালারটি থাকুক।
ওকে, এখন এটার কালার দিতে চাচ্ছি আইভিজেনের। আইভিজেনটি সিলেক্ট করার পরে ম্যাটেরিয়াল থেকে আপনারা কালারটি নিয়ে নেবেন নিজের মনের মতো করে। তো আমি এটাকে সরাসরি ব্ল্যাক করে দিচ্ছি। ব্ল্যাক করার পরে এটাকে যদি রাফনেস কমিয়ে দেই, মেটালিক বাড়িয়ে দিলে কেমন দেখা যায়? হ্যাঁ, ওকে। তাহলে এখন কি করতে হবে আমাদের? এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখন এই যে আইভিজেনটি সিলেক্ট করে আমাদের চলে যেতে হবে কার্ভের অবজেক্ট ডাটা প্রপার্টিজে। চলে আসার পরে এখানে সমস্ত কিছু যদি আপনাদের মনের মতো থেকে থাকে তাহলে সরাসরিভাবে আপনারা এই যে অ্যানিমেশন টাইমলাইন বারটা একটু উপর দিকে টেনে তুলে ধরবেন। তুলে ধরার পরে এই যে স্টার্ট অ্যান্ড এন্ড ম্যাপিং, এখানে আসার পরে এটাকে জিরো, এটাকে জিরো থাকা অবস্থায় এই যে দেখেন ডান পাশে ছোট্ট একটা অ্যানিমেট প্রপার্টি রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমি ফার্স্ট ফ্রেমে দিলাম এটা, আর লাস্ট ফ্রেমে আমি এটা সম্পূর্ণ মানে ওয়ানে তুলে দেবো। ওয়ানে ওঠার পরে মানে সম্পূর্ণ ফিল আপ করে দেবো। দেওয়ার পরে আরেকটি অ্যানিমেট প্রপার্টি নিয়ে নিব। আচ্ছা, নিয়ে নেওয়ার পরে আমি যদি এখন এটা প্লে করে দেখি, ফার্স্ট ফ্রেমে যদি চলে যাই, অ্যানিমেশন যদি স্টার্ট করি, হ্যাঁ।